আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। সাদাকাল্লাহুল আযীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে লাখো কোটি শুকর এবং সুজুদ আমরা নিবেদন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ থেকে হাজার হাজার কিলোমিটার দূরে কাতারের রাজধানী দোহায় আল্লাহর ঘর মসজিদে একত্রিত করেছেন। আসুন সে আল্লাহর দরবারে আমরা শুকর গুজার হই, আমরা সবাই পড়ি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। সবাই আমার সাথে সাথে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কুরআন। আমরা প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা করব কার? কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কেউ যেটা শোনে না সেটা শোনেন কে? কেউ যেটা জানে না সেটা জানেন কে? আমরা যেন সে আল্লাহর দরবারে বারবার শুকরগুজার হই। আমরা যে শুকরিয়া করি এটা দেখতে আল্লাহর বড্ড ভালো লাগে। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি নিয়ামতের শুকরিয়া করো নিয়ামত বাড়িয়ে দেব, যদি না শুকরিয়া করো জেনে রেখো আমার আযাব বড় ভয়ঙ্কর। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর শাস্তি বড্ড ভয়ঙ্কর। কাতার আওকাফ ও ধর্ম মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত ওয়াজ মাহফিল দু হাজার পঁচিশ আজকে সর্বশেষ ইভেন্ট এটা অনুষ্ঠিত হচ্ছে মসজিদ হাসান আল আসমা দোহায়। আজকে প্রোগ্রামের সম্মানিত আহ্বায়ক হাফিজ মাওলানা আনোয়ারুল ইসলাম হাফিজাহুল্লাহ। আজকের এই মহতী তাফসীর প্রোগ্রামের সভাপতিত্ব করবেন হাফিজ মাওলানা ইউসুফ নূর হাফিজাহুল্লাহ।
আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন কাতারের বিভিন্ন মসজিদগুলোতে দায়িত্বপ্রাপ্ত আইম্মাতুল মাসাজিদ, উলামা, খুতাবা, স্কলার্স, প্রিচার্স উপস্থিত আছেন। কাতার প্রবাসী আমার প্রাণপ্রিয় চাকরিজীবী ভাইরা, ব্যবসায়ী ভাইরা, ছাত্র বন্ধুরা, সোনামণিরা, দ্বিতীয় তলাতে বসে আছেন আমাদের বোনেরা, আমি আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই, মোবারকবাদ জানাই। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম ফি হাযাল লিকা আত-তাইয়িব আল মুবারক। আপনাদের শুকরিয়া জানানোর পাশাপাশি আমি আওকাফ এবং কাতারের ধর্ম মন্ত্রণালয়কে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি যে ওনারা বাঙালি কমিউনিটির মাঝে কোরআনের বাণীকে পৌঁছে দেওয়ার জন্য এরকম চমৎকার আয়োজন আমাদের জন্য করেছেন। ওনাদের নিমন্ত্রণে, ধর্ম মন্ত্রণালয়ের নিমন্ত্রণে এবছর আমি কাতারে আগমন করেছি এবং চারটি বড় বড় পাবলিক ইভেন্টে অংশগ্রহণ করেছি এবং আজকেই আমার সর্বশেষ ইভেন্ট। আগামীকাল আমি আবার বাংলাদেশে ফেরত যাব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তো কাতারের বিভিন্ন চমৎকার চমৎকার উদ্যোগ যেগুলো এমনিতেই কাতারের প্রতি আমাদের ভালোবাসা বাড়ায়, ওনারা কোরআনকে অনেক মর্যাদা দেন। বাংলাদেশের হাফেজে কোরআন যারা আছেন ওনাদেরকে কাতারের সুন্দর সুন্দর নান্দনিক মসজিদগুলোতে মুয়াজ্জিন, ইমাম এবং খতিব হিসেবে ওনারা নিয়োগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবং বাংলাদেশ থেকে শুধু আমিই নই, আর অন্যান্য অনেক স্কলাররা এখানে দাওয়াতি ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, কোরআনের দাওয়াত নিয়ে এসেছেন। আমরা কামনা করি যে এই দাওয়াতের ধারাবাহিকতা ভবিষ্যতে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আমরা কাতারের আওকাফ এবং ধর্ম মন্ত্রণালয়কে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই। সম্মানিত ভাইয়েরা, আজকে একটা সুনির্ধারিত টপিকে আমরা আলোচনা শুনব। আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা সুশৃঙ্খল হয়ে থাকবেন আল্লাহর ওয়াস্তে। বাংলাদেশে আপনারা জানেন গত বছর আট বিভাগে আটটা তাফসীর প্রোগ্রাম করেছি।
মিজানুর রহমান আজহারীর বয়ান সরাসরি
এক এক তাফসীর প্রোগ্রামের তিন দিন আগ থেকে লোকজন চলে আসছেন। এখন দেশের বাইরে কাতারেও যদি এরকম বিশৃঙ্খলা হয় তাহলে তো দেশে বিদেশে সব জায়গায় আমাদের প্রোগ্রাম বন্ধ করে দিবে।
দেখার জন্য কাতার থেকে হাজারো প্রবাসী।
বলবে যে না, এই আলোচক কোথাও গেলেই বিশৃঙ্খলা হয়, এই আলোচক কোথায় গেলেই লক্ষ লক্ষ মানুষের ঝামেলা হয়। তা আমরা কি চাই যে আমাদের এই বিশৃঙ্খলার কারণে কোরআনের মাহফিলগুলো বন্ধ হয়ে যাক? আল্লাহর ওয়াস্তে একটু দায়িত্বশীল আচরণ করুন। মোবাইলে ছবি তোলা, ভিডিও করাতে ব্যস্ত হয়ে না পড়ে আমার দিকে তাকান। আমি দেখতে পাচ্ছি অনেকে ভিডিও তো করতেছে, আবার ঘুরে ঘুরে দেশে দেখাইতেছে যে দেখো আজহারী হুজুর দেখো, এই কয়েকজনকে দেখলাম লাইভ একেবারে ভাবিরে দেখাইতেছে, দেখো দেখো এই যে দেখো আমি কোথায় আসছি। হয়েছে তো অনেকক্ষণ তো ভিডিও করলেন, এবার আমার দিকে তাকান না, মোবাইল রেখে দেন না, আমার দিকে তাকান, শান্ত হন।
প্রিয় ভাইয়েরা, আল্লাহর মেহেরবানি, শুনতে পাচ্ছেন না? তা আপনারা এরকম চিল্লাচিল্লি করলে শুনবেন কেমনি? শান্ত হয়ে বসেন না, সবাই চুপ করেন, দেখবেন যে কথা শোনা যাবে ইনশাআল্লাহ। একটু শান্ত হন, শান্ত হন। জি, আলহামদুলিল্লাহ, কাতারে আল্লাহ তাআলা আপনাদের রিজিকের ব্যবস্থা করেছেন, আলহামদুলিল্লাহ পড়ি। আমার ভাইয়েরা, দেশে কত মানুষ বেকার, চাকরির বাজার মন্দা, ব্যবসা করতে গেলে কত ঝামেলা। তার বিপরীতে কাতারে আলহামদুলিল্লাহ আমাদের ব্যবসায়ী ভাইয়েরা খুব সাকসেসফুল বিজনেস ক্যারিয়ার করেছেন। চাকরিজীবী ভাইয়েরা প্রতি মাসে উপার্জন করে দেশে টাকা পাঠাচ্ছেন। এটা খুশির খবর না আমাদের জন্য? আমরা যেন কাতার গভর্নমেন্টের প্রতি শুকরগুজার হই, আর এখান এখানকার যত স্থানীয় নিয়ম কানুন আছে আমরা যেন মেনে চলি। কাতারের কোনো নিয়ম ভাঙবেন না আপনারা। যেখানে গাড়ি স্টপ হবে, মানুষ চলাচল করবে, সুযোগ আসবে আপনারা তখন চলবেন। হুট করে মাঝ রাস্তা দিয়ে দৌড় দিবেন না, টিস্যু একটা ব্যবহার করে ফেলে দিবেন না আশেপাশে, পানি খেয়ে বোতলটা ছুঁড়ে মারবেন না। এগুলো করলে লোকজন বাংলাদেশকে গালি দেয়। কি বলেন? দেশে ভুল করলে আমার গালি দিত। ধরেন আমার নাম আব্দুল্লাহ, তো বলতো যে আব্দুল্লাহ খারাপ। এখন দেশের বাইরে ভুল করলে বলে কি খারাপ? বাংলাদেশ খারাপ। কি বলে? আপনার কারণে বাংলাদেশের বদনাম হোক আপনারা চান? আপনার কারণে আমার লাল সবুজের পতাকার অপমান হোক আপনারা চান? তাহলে সুশৃঙ্খল থাকবেন। আপনার কোম্পানির যে রুলস এন্ড রেগুলেশন মেনে চলবেন, গভর্নমেন্টের রুলস এন্ড রেগুলেশন মেনে চলবেন, সুশৃঙ্খল থাকবেন, তাহলে আল্লাহ রিজিকে বারাকা দিবেন। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আমরা পড়ি আমিন।